এইসব আইবুড়ো মেয়েদের বলছি, তোমরা স্বপ্ন দেখো বিয়ের পরে বিয়ের পরে শ্বশুরবাড়ি যাব, শ্বশুরবাড়ি গিয়ে মজাই মজা, কিন মজাই মজা, স্বামীর পয়সা ওড়াবো, রেস্টুরেন্টে খেতে যাব, তারপরে লং ড্রাইভে যাব রাতের বেলা। এইসব কিন্তু কিছুই হয় না। তো কি হয় বিয়ের পরে শোনো। বিয়ের পরে ঘুম থেকে ওঠো, ঘুম থেকে উঠে সকালে সব কাজ, ঘরের কাজ করো, ঘর ঝাড় দাও, ঘর মোছো, বাসন মাজো, স্নান করো, পুজো দাও, রান্না করো, রান্না করে ছেলেকে খেতে দাও, খেয়ে দিয়ে স্কুলে পাঠাও, তারপর হাজব্যান্ডকে অফিসে পাঠাও, শ্বশুর শাশুড়ি খেয়াল রাখো, শাশুড়ির গা জ্বালানি কথা শোনো, স্বামীর গা জ্বালানো কথা শোনো, ব্যাস তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। এইসবই হয়। কিন্তু তোমরা যে ভাবছো দিল্লির লাড্ডু, তোমাদের সবাই বলবে বিয়ে করো, দিল্লির লাড্ডু খাও, কিন্তু আমি বলছি এই লাড্ডু খেও না, পস্তাবে কিন্তু।